প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস আসলে বাংলাদেশের মানুষ প্রকৃতপক্ষে জানাটা খুব মুশকিল। কথাটা এই জন্য বলতেছি কারণ যেই সরকার যখন ক্ষমতায় আসছে তখনই তাদের মন মতো তারা ইতিহাস লেখছেন। এই জন্য বাংলাদেশের মানুষ সঠিক ইতিহাসটা কোনোদিনও কেউ জানতে পারে না। যেমন আপনারা গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখতেছেন এবং প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতৃপরিচয় নিয়ে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিয়ে। এমনও আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখছি যারা কিনা তাকে মানে আপনার যারা সন্তান বললেও আখ্যায়িত করছে, যেটা একেবারেই দুঃখজনক। তবে এখানে তারা কিছু রেফারেন্স দেওয়ার চেষ্টা করতেছে। রেফারেন্সটা এরকম: কলকাতার সিভিল কোর্টের উকিল মিস্টার চন্দ্রীদাস, তার একমাত্র মেয়ে ছিলেন, নাম যার গৌরীবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তীর চণ্ডীদাসের কলকাতার স্থান বাসায় নিয়মিত যাতায়াত করতেন। এই সুযোগে চণ্ডীদাসের মেয়ে গৌরীবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তীর অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এভাবে চলতে থাকে দিনের পর দিন। তার ফলশ্রুতিতে এরই মধ্যে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরীবালা যখন বুঝতে পারেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরীবালা অরণ্য কুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার চক্রবর্তী ইহাতে রাজি নন। রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গৌরীবালা বারো বারো উনিশশো বিশ ইংরেজি তারিখ একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারের চক্রবর্তীকে গৌরীবালাকে উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু অরণ্য কুমার রাজি হয় না। এরই মধ্যে গৌরীবালার ছেলে দেবদাস বয়স দুই বছর উন্নীত হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ করেন। চণ্ডীর সাথে চণ্ডীদাসের বিশ্বস্ত মোহরী শেখ লুৎফুর রহমান ছিলেন একজন নিম্নবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাসের মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না পারছেন না এমন অবস্থায় গৌরীবালার ছেলে দেবদাসের বয়স তখন তিন বছর। তখন চণ্ডীদাসের মোহরী শেখ লুৎফুর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তি গৌরীবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরীবালার নাম রাখা হয়েছিল সাহেরা বেগম এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তীর পরিবর্তে শেখ মুজিবুর রহমান। এফিডেভিট নং একশো আঠারো, তারিখ দশ এগারো উনিশশো তেইশ ইং সাল, কলকাতার সিভিল কোর্ট, পশ্চিমবঙ্গ। এবং সাক্ষী হিসেবে তারা কিছু মানে নাম উপস্থাপন করছে, যেমন এক জনাব আব্দুর রহমান সাফায়েত, কোর্ট দারোগা, কলকাতা থানা, ভান্ডারিয়া, সাবেক জেলা বরিশাল। মানে দুই নাম্বার যিনি আপনার সাক্ষী আছেন শ্রী অনিল কুমার, কোর্ট দারোগা, সাবেক জেলা বরিশাল। মানে এইভাবে আসলে আপনার সোশ্যাল মিডিয়াতে এইভাবে উপস্থাপন করা হচ্ছে। প্রশ্ন হইলো, মানে একজন আসলে এইভাবে একজন মানুষের আত্মপরিচয় নিয়ে বা যিনি কিনা বাংলাদেশের একজন স্থপতি, তাকে নিয়ে এইভাবে প্রপাগান্ডা চালানো আসলে কতটুকু যৌক্তিক? তার পিতৃপরিচয় নিয়ে এইভাবে কথা বলা আসলে কতটুকু যৌক্তিক? আপনার আমার হয়তো একজনের পছন্দ নাও হইতে পারে বা একজনের আমি অপছন্দ করতে করতে নাও পারি, কিন্তু আমার মনে হয় এই এই ধরনের আসলে বিকৃত মন মানসিকতা নিয়ে সমাজে চলা খুব কঠিন। কারণ একজন মানুষকে নিয়ে এই ধরনের প্রপাগান্ডা বা এই ধরনের আসলে তার মানে উনি আপনার মানে এরকম আমি তো ফার্স্টে বললাম যে এরকম বলা হচ্ছে যে উনি পিতৃপরিচয়হীন, ওনার উনি জারজ সন্তান, মানে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে যেটা একেবারে মানে অনাকাঙ্ক্ষিত এবং একেবারে অগ্রহণযোগ্য। এইগুলো আসলে মানে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের প্রপাগান্ডা চালানো এটা কোনোভাবেই ঠিক না। তো এটার আমি আসলে প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি এই ধরনের কর্মকাণ্ডকে। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।